নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। বিগত 16টা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি।
আর আমি বিগত 26 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। এই জাতিকা হাতটা বাংলাদেশ থেকে পাঠিয়েছেন, ওনার হাতের উপর ভিডিও করছি। আপনারাও যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দুটো নাম্বার আমাদের নাম্বার, এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশের ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ইন্ডিয়ার কোড +91। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের আঙুল সবগুলো বিচার করি। এই জাতিকাও পাঠিয়েছেন, কিন্তু কেটে কেটে ছবিগুলো পাঠিয়েছেন, তাই সেটা আমরা অবশ্যই দেখব। দেখুন, জাতিকার হাতে শুক্র কিন্তু দুর্বল আছে। শুক্র দুর্বল থাকলে কি থাকে? শরীর, স্বাস্থ্য, যৌবন বা শারীরিক যে চাহিদা একটা নারীর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, সেই নারীকে মানে শারীরিকভাবে অন্যরা সুন্দর মনে করেন না, যার ফলে তার যে দাম্পত্য জীবন ভালো হবে সেই জায়গাটা হতে চায় না। মানে তার যে আকর্ষণের জায়গাটা, একটা নারীর ক্ষেত্রে আকর্ষণের জায়গাটা
খুবই গুরুত্বপূর্ণ। তাই শুক্র দুর্বল থাকলে শারীরিক অসুস্থতা এবং স্কিন ডিজিজ, অনেক রকম প্রবলেম কিন্তু, হ্যাঁ
স্কিন ডিজিজ বা শরীরের যে জৌলুস বা আমরা আকর্ষণ বলা হয় সেটা কম থাকে,
হুম হুম বা যেটাকে আমরা বলে থাকি গ্ল্যামার, শরীর।
গ্ল্যামার, সেটার দিকে একটু ফলো করুন।
হ্যাঁ।
আপনার বয়স 91 জন্ম, এমন কিছু বেশি বয়স হয়নি। তাছাড়া আপনার রাহু কিন্তু খুবই খারাপ, ওভার থিঙ্কিং, প্রচণ্ড ডিস্টার্ব, প্রচণ্ড মানসিক টেনশনের মধ্যে যাচ্ছেন। কেন যাচ্ছেন? কারণ দাম্পত্য জীবন ভালো নয়। দাম্পত্য জীবন কেন ভালো নয় সেটাও আলোচনা করব। ম্যাক্সিমাম মানুষের দাম্পত্য জীবন ভালো হয় না, কারণ দাম্পত্য জীবন ভালো করতে গেলে কিছু রুলস মেনটেন করতে হয়। কি মেনটেন করতে হয়? একে অপরের প্রতি যে আকর্ষণ থাকে এরকম থাকতে হয়, নিজেকে সেই জায়গায় রাখতে হয়। মানে বুঝতে পারলাম, মানে সেই লোকই সম্মান পাবে যে সম্মানের যোগ্য, অথবা এমন একটা লোকের কাছে সম্মান এক্সপেক্ট করছেন যে সম্মান দেওয়া জানে, এটাও তো হতে পারে। তাহলে সেরকম ব্যক্তিকে বিয়ে করতে হয়। তার জন্য বিয়ের আগে জটক বিচার মাস্ট। অনেকে জটক বিচার করান না, যার ফলে প্রবলেম হয়। চলুন আমরা দেখব বৃহস্পতি জাতিকার ভালো নয়, মানে পিতৃস্থান বা গুরু বা গুরুর স্থানটা ভালো নয়।
হুম।
খুব নিরীহ স্বভাবের, শান্ত স্বভাবের, পরোপকার, সমাজসেবা সবার জন্য করা। অনেকেই একটা কথা ভুল করেন, ভাবেন যে আমি তো সবার জন্য ভালো করি, আমার কেন খারাপ হয়? দেখুন, আপনার ভালো করার সাথে আপনার খারাপ করার কি সম্পর্ক? আপনি যদি দুর্বল হন, আপনারা পৃথিবীর সমস্ত প্রাণীকে দেখুন, যে প্রাণীটা দুর্বল তার প্রতি দেখবেন অত্যাচার বেশি, যেটা সবল শক্তিশালী তার প্রতি দেখবেন অত্যাচার খুব কম লোক করে। বুঝতে পেরেছেন? তাই আপনি যদি দুর্বল হন, নিজেকে দুর্বল ভেবে রেখেছেন বা দুর্বল করে রেখেছেন, এটাই আপনার দোষ। বুঝতে পারলাম? অনেকে মনে করে আমি তো সবার জন্য করি, আমি কারোর ক্ষতি করি না। আপনার ক্ষতি করা উপকার করার সাথে এই দুনিয়া ওভাবে চলে না। দুনিয়া চলে শক্তিশালী আর দুর্বল। যে শক্তিশালী সে দুর্বলের উপরে সব সময় কিন্তু প্রভাব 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 বিস্তার করে, এটাই সত্যি কথা।
সব সময় প্রভাবশালী করবে, প্রভাব প্রভাব বিস্তার করবে।
আপনি দেখুন না, আপনারা বুঝাতে পারলাম। ছাড়ুন, এই বিষয় নিয়ে আলোচনা করলে অনেকে বলবেন যে এটা, তবে আপনার কি করা উচিত? আপনার অবশ্যই নিজের শক্তি, সামর্থ্য এবং বুদ্ধির জায়গাটাকে বাড়াতে হবে। চলুন, এই যে হাতে এখানে দেখতে পাচ্ছি, এটা একটা ভালো সাইন, মাউন্ট সাইন, এটা খুব ভালো সাইন।
মাউন্ট একটা সিম্বল করছে। হুম
তবে এই সাইনটা আপনার সেই ফল দিতে পারছে না। এটা কি, এরকম ধরনের সাইন থাকলে কি হয়, নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায় আপনি নিজের মানে সম্পত্তি করতে পারবেন। তবে আপনার হাতে এই রেখাটা খুব মারাত্মক বাজে রেখা। এখান থেকে একটা রেখা রবি এবং শনিকে, আপনি কর্মচ্যুত হয়ে যাবেন।
হুম
রবির এই যে রবির কেটে দিয়েছে কর্মচ্যুত, এখানে ভাগ্য রেখাকে কেটেছে, মানে ভাগ্য আপনার বিভ্রাট হবে। যে কাজই করবেন সে কাজেই বাধা এবং বাধা হবে। এই রেখাটা কিন্তু মারাত্মক বাজে রেখা, এটা অনেকেই জানেন না। তাছাড়া আপনারা হাত যখন দেখবেন তখন হাতে দেখবেন শনির ক্ষেত্র, দেখুন এই যে শনির এখানে এই ক্ষেত্রটা অনেকটা ধ্বংস হয়ে গেছে। শনি ধ্বংস হয়ে যাওয়া এটা কখনোই ভালো ইঙ্গিত নয়। আর আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন তারা জানেন যে আমি 7 দিন সময় দিই কথা বলার। হ্যাঁ, অনেকেই 7 দিনের বেশি কথা বলেন, তাদেরকেও উত্তর দিই, কিন্তু 7 দিন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে। অনেকেই সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, তারা বারবার ফোন করেন, তাদেরও উত্তর দেওয়া হয়, বুঝতে পেরেছেন? তা টু the point, একটা ভিডিওর মধ্যে 90% উত্তর পেয়ে যাবেন। তারপরেও যদি কিছু প্রশ্ন থাকে
হুম। হ্যাঁ, তবে আমরা কি করি, 90% তো প্রশ্নের উত্তর দিই, তবে কিছু সেন্সিটিভ টপিক আমরা ইউটিউবে আলোচনা করি না। অনেকেই আপনারা হয়তো বলবেন যে হ্যাঁ, তার জন্য পার্সোনাল ভিডিও আছে যেখানে সেন্সিটিভ টপিকগুলো বুঝতেই পারছেন কি টপিক বলছি, সেগুলো আলোচনা করা যায় পার্সোনাল ভিডিও যদি নেন।
সেই জন্য পার্সোনাল ভিডিও আছে। দেখুন, এটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দিচ্ছি, মঙ্গল থেকে রেখা উঠেছে, আইনি ঝামেলা, আইনি জটিলতা, আপনার ডিভোর্স কেস বা ডিভোর্সের সিচুয়েশন তৈরি হবে। বিবাহ রেখা এখান থেকে এইদিকে নিচের দিকে নেমে যাচ্ছে, এটা ডিভোর্সের দিকেই চলে যাচ্ছে। তা আপনার এই যে সন্তান ভাগ্য, দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, তাদের সন্তান, তাদের ভাগ্য নিয়েও চিন্তিত। এবং মঙ্গলের ক্ষেত্রেও দেখছি আপনার কিন্তু ভালো নয়। মঙ্গলের ক্ষেত্র খারাপ থাকলে কি হয়, আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাই কিন্তু
আত্মীয় স্বজনের সাথে মঙ্গল হচ্ছে এমন একটা জিনিস যা আপনার পরিবার আত্মীয় স্বজনের সাথে বন্ডিং ঠিক রাখবে না, অযথা শত্রুতা তৈরি করবে, যেন আপনি যেন সবার চোখে শত্রু।
সবার চোখে শত্রু হয়ে যাবেন। মানে খুব কাছের মানুষ যারা আপনাকে সাহায্য করতো তারাই যেন আপনার থেকে দূরে সরে যাচ্ছে, এটাও একটা প্রবলেম। চলুন সেখান থেকে আমরা ফিরে যাই। হাতে চন্দ্র, আপনার যে কল্পনা, আবেগ, সবার সাথে যে আপনার বন্ডিং, সেই সম্পর্কটাও নষ্ট হচ্ছে। চন্দ্র ভালো না থাকলে তবে আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে বোন। আপনার আয়ু রেখা থেকে কিছু রেখা, এই রেখাগুলো প্রমোশন রেখা বলা হয়। যারই হাতে এই রেখাগুলো থাকবে জীবনে প্রমোশন বা উন্নতির রেখা হিসেবে ধরা হয়।
সেই বয়স সীমাতে উন্নতি আপনার।
তবে আপনার জীবনে এখান থেকে কিছু রেখা দেখতে পাচ্ছি, এগুলো ডিমোশন রেখা হিসেবে ধরা হয়। এখান থেকে রেখা যেদিকেই আমরা যাই লক্ষ্য করে দেখেছি, তাদের জীবনে কিন্তু দুর্ভাগ্য আসতে বাধ্য এবং দুর্ভাগ্য হবেই। আপনার হাতে কিন্তু একাধিক খারাপ সাইনের মধ্যে কিছু সাইন আমি লক্ষ্য করছি, এরকম সাইন মানে এরকমভাবে এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হলে অনেকেই মনে করে ভালো সাইন, কিন্তু আয়ুরেখার সঙ্গে যখন কোনো ট্রায়াঙ্গেল থাকে সেটা কিন্তু চাপা বেদনা, চাপা কষ্ট, মানে অজস্র মানে যন্ত্রণাকে নির্দেশ করে। আমরা হাতগুলো বদলে দেখব, জাতিকা অনেক হাতে ছবি পাঠিয়েছেন।
দেখো এখানে একটা বড় ধরনের কি সাইন করছে, রম্বস সাইন করছে।
হুম
এটাও কিন্তু অর্থ কষ্ট, সামাজিক কষ্ট, সামাজিক উন্নতিতে বাধা, এগুলো নির্দেশ করে। অ্যাটলিস্ট সব মিলে যদি দেখা যায় তাহলে কিন্তু এটা কিন্তু একটা খারাপ অবশ্যই নির্দেশ করছে। তবু আমাদের তো আপনাকে এই প্রবলেম থেকে বার করতে হবে সিস্টার, এটা তো নয় যে আপনাকে, তবে আপনি স্বতন্ত্র দেখেন স্টার, বৃহস্পতিতে স্টার অবশ্যই ভালো সাইন হিসেবে চিহ্নিত করা হয়। জীবনে কিন্তু অনেক উঁচু পদের মানুষের হাতে বৃহস্পতিতে স্টার দেখা যায়। স্টার খুব ভালো সাইন বৃহস্পতির ক্ষেত্রে। উঁচু উঁচু পদে জব পাওয়ার একটা যোগ্যতা থাকে তাদের হাতে। হাতে একাধিক হাত পাঠিয়েছেন উনি, উনি একের অধিক হাত পাঠিয়েছেন। আঙুলের গঠন, আঙুলের ধরন, এটা ডান হাত, অবশ্যই ডান হাত দেখছি আমরা। দেখুন ডান হাতেও কিন্তু আয়ুরেখাটা দুর্বল আছে। আয়ুরেখা দুর্বল থাকলে মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট। আর দেখুন আপনার কিন্তু আমি আবারও বললাম, এই রেখাকে জুড়ে যদি কোনো ট্রায়াঙ্গেল দেখা যায় তাহলে কিন্তু চাপা বেদনা, চাপা কষ্টকে নির্দেশ করে, মানে তাদের জীবনে সব ঠিক থাকা
হুম হুম এটা বা হ্যাঁ, চাপা বেদনা, চাপা কষ্ট, প্রতারিত হওয়ার কিন্তু যোগ নির্দেশ করে।
নির্দেশ করে। আমি আপনার জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন, আর আপনার হাতে দেখতে পাচ্ছেন এই যে ফাঁক আছে, ফুটো আছে, এই ফুটো কিন্তু অর্থ আপনি ম্যানেজ করতে পারেন না, টাকা পয়সা ম্যানেজ করতে পারেন না।
হ্যাঁ, এটা ডান হাত।
ডান হাত যদিও, তবে ডান হাত বাম হাত দুটো হাতেই, যাহা ডান হাতে থাকবে তার বাম হাতেও থাকবে। এই যে ফুটো বা ফাঁক, এটা কিন্তু খুব খারাপ অবশ্যই নির্দেশ করে। আমরা ওই হাতে দেখলাম কতগুলো হাতে, এই যে বাম হাত, এই যে বাম হাত, এখানেও কিন্তু ফাঁক বা ফুটো দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি আলো ঢুকে আসছে, এগুলো কিন্তু ভালো নয়।
হুম হুম
ছবির অ্যাঙ্গেলের জন্য অনেক সময় হয়, আঙুলগুলো স্প্রিংয়ের মতো হয়ে গেলে তার ভাগ্য দুর্ভাগ্যতে কনভার্ট হয়ে যায়। চলুন আমরা জন্মকুষ্ঠী দেখব। আর আপনারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন, ভিডিওটা লাইক করুন। আর জাতিকার মেষ রাশি, আপনার কিন্তু খারাপ সময় শুরু হয়নি বোন, এখনো শুরু হয়নি। সাড়ে সাতি ঢুকছে, এই সাড়ে সাতি ঢুকে গেলে কিন্তু আপনি আরও প্রবলেম ফেস করবেন। এটার উপায় প্রতিকার সবই আছে, আপনি চাইলে করাতে পারবেন। দেখুন আপনার এই যে লগ্নে রাহু, সপ্তমে দেখুন কেতু, আপনার স্বামী আপনাকে প্রচণ্ড সন্দেহ করবে, মানে একে অপরের প্রতি যে সন্দেহ, এটা কিন্তু ভীষণ পরিমাণ।
কেতু।
সপ্তম অষ্টমে দেখুন এই যে ধনযোগ বৃহস্পতি, মানে কোটিপতি ঘরে জন্ম নিয়ে, বড় লোক ঘরে জন্ম নিয়ে, বড় অবস্থা থাকা সত্ত্বেও আপনার ভাগ্য কিন্তু সেইভাবে কোটিপতি বা বড় লোকের ঘরে যাচ্ছে না।
বৃহস্পতি দগ্ধ হয়ে গেছে।
বৃহস্পতি দগ্ধ হয়েছে এখানে, এখানে দগ্ধ হয়েছে, এখানে এই বৃহস্পতি এখানে উচ্চস্থ হয়, প্লাস রবি বুধ বৃহস্পতি, রবি বৃহস্পতি ধনযোগ বলা হয়।
হুম
মঙ্গল বুধ এই জায়গাটাও একটু শুক্র একটু ডিস্টার্ব করছে। আমরা যদি দেখি এটা আমরা দেখব সপ্তম অষ্টম নবমপতি, নবমপতি মঙ্গল, দশম একাদশ দ্বাদশ।
হুম
আমরা জন্মকুষ্ঠী বিচার করছি, এখানে লগ্নকুণ্ডলী বলা হয়। আপনার বর্তমানে মঙ্গলের দশা 2030 পর্যন্ত, এই 2030 পর্যন্ত আপনার সময়টা কিন্তু ভালো যাবে না। মঙ্গল আপনার খারাপ, তাই মঙ্গলকে আপনাকে প্রতিকার করতে হবে। এই নিয়ে কি কি প্রতিকার করা যায় আপনি আমাকে ফোন করবেন, ঠিক আছে? অবশ্যই আমি উত্তর দেব, আর অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পাবেন। আপনার যতক্ষণ না উত্তর পাচ্ছেন ততক্ষণ অবশ্যই ফোন করবেন। আর যারা আমার কাছ থেকে ভিডিও করেছেন, আমার কাছ থেকে সঠিক উত্তর পাননি বা হয়তো ফোন করতে পারেননি, তারা নির্দ্বিধায় ফোন করবেন। 2 মাস 6 মাস হলেও ফোন করবেন। আপনাদের যতক্ষণ না উত্তর পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমি আমার পরিষেবা দিই, ঠিক আছে? অনেকেই মনে করেন যে একবার ফোন করে আর ফোন করছেন না। দেখুন, আমি আমার তরফ থেকে ভিডিও করে দিই, ব্যস্ত থাকি সারাদিন, চেম্বার অফিস নানান রকম কাজ করার পর আমাদের টাইম বাঁচে, সেই সময় ইউটিউবে টাইম দিই, বুঝতে পেরেছেন? তাই আপনারা ফোন করবেন। ফোন করার সময় সকাল 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত এই সময়। হ্যাঁ, এর মাঝে কোনো চেম্বার থাকলে আমরা অবশ্যই ফোন করতে বলি, একটু সময় নিয়ে ফোন করতে বলি যে আপনি একটু 1 ঘন্টা পর করুন বা এই টাইম থেকে এই টাইমে ফোন করুন, ঠিক আছে? ব্যস্ত মানুষ, আশা করি বুঝতে পারছেন। চলুন আমরা দেখব জীবনসাথী কুণ্ডলী। জীবনসাথী কুণ্ডলীতে দেখব আমরা এখানে লগ্ন মেষ লগ্নে সপ্তম, এই যে সিক্সথ হাউসে মঙ্গল আছে। জীবনসাথী কুণ্ডলীতে সবাই শত্রু হয়ে দাঁড়াবে, সিক্সথ হাউসে মঙ্গল এটা ডিস্টার্ব করে। তাছাড়া আপনার জীবনসাথী কুণ্ডলী যে খুব খারাপ তা নয়, এরপরও যদি জীবনসাথী বা আপনি কাউকে বিয়ে করেন সেটা যে খুব খারাপ হবে তা কিন্তু নয়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
তাই তো, বুঝাতে পারলাম। আর আপনি ফোন করবেন বোন, আপনার হাত কিন্তু দেখলাম আপনার যথেষ্ট ভালো হাত। শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্নশীল হন, একটু এক্সারসাইজ করুন, আর আপনার কেরিয়ারটাকে চেষ্টা করুন, কেরিয়ারের দিকে যান, কারণ আপনার জীবনে দাম্পত্য সুখ সেইভাবে পাওয়া আপনার পক্ষে খুব কঠিন। তাই কেরিয়ারের দিকে একটু ফোকাস করুন। আপনি কেরিয়ার মানে করলেই আমার মনে হয় ভালো হবে, ঠিক আছে? এমনিতে আপনার হাতে মস্তিষ্ক রেখাও ভালো আছে, যথেষ্ট বুদ্ধিমতী, হাতে একাধিক রেখা, সবে রেখা কিন্তু আপনাকে ভালো সাইন করছে। হ্যাঁ, আপনার যা রেখা দেখছি তাতে কিন্তু প্রত্যেকটা রেখাই কিন্তু আপনাকে যে নির্দেশ করছে, আমাদের যে নির্দেশ সেটা বলা হয়। আপনার হাতের ছবিগুলো পাঠিয়েছেন, অনেকগুলো ছবি পাঠিয়েছেন। যে হাতের যে এই যে হাতের প্রত্যেকটা হাতের রেখা থেকে এখানে একটা ট্রায়াঙ্গেল আছে, মানি ট্রায়াঙ্গেল, কোটিপতি হওয়ার যোগ। তবে হাতে প্রচণ্ড ছোটো ছোটো রেখা, ঠিক আছে? আর রাহুতে এত রেখা থাকা অবশ্যই নেগেটিভ ভাগ্যকে নির্দেশ করে, প্রচুর বিপদ আপনার উপর দিয়ে, প্রচুর নানান রকম মিথ্যে কলঙ্ক, মিথ্যে দুর্নাম, মিথ্যে আপনার ষড়যন্ত্র আপনার উপরে চলছে। এগুলো কেন করছে? নিশ্চয়ই
এই যে রাহু রেখা, অত্যাধিক রাহু অ্যাক্টিভ আছে তার জন্য।
হ্যাঁ, অত্যাধিক রাহু রেখা অ্যাক্টিভ আছে। আপনি এগুলো প্রতিকার করিয়ে নেবেন, নিশ্চিত করে আপনার প্রতিকার করলে ঠিক হবে। আপনার কী কী প্রতিকার করতে হবে, সাড়ে সাতির প্রতিকার করতে হবে, মঙ্গলের প্রতিকার করতে হবে, নানান রকম প্রতিকার। এর জন্য কী কী দামি রত্ন পড়তে হয় সেটাও বলে দেবো, বা নর্মালি কোনো অন্য কোনো উপায় আছে কি না, হাজারো উপায় আছে যেগুলো দিয়ে ঠিক করা যায়। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। কোনো রকম প্রশ্নের উত্তর যদি না পেয়ে থাকেন নিশ্চয়ই আপনি ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো বিষয় নিয়ে।